আছে, হযরত আবু হুরায়রা থেকেও আছে, তবে যেটাই না হোক সাহাবীর থেকে আছে। আমার নবী আপনার নবী জানায় দেয়, বান্দারা রে, আমার বান্দারা তোমরা শোনো, লা ইউমিনু, মুমিনের লিস্টে নাম আসবে না। বলে কেন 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 কেন? বলে যতক্ষণ পর্যন্ত তুমি হাজী হতে পারবে না, গাজী হতে পারবে না, মুন্সি হতে পারবে না, মুফতি হতে পারবে না, মৌলানা হতে পারবে না, হলেও তোমার লিস্টে ধরা হবে না। হাজী হজ করে এলে লিস্টে হবে না, মুফতি সাহেব সার্টিফিকেট এত বড় কাবিননামা দেখালেও তোমাকে ধরা হবে না। বলে কেন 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 কেন? আপনার নবী আমার নবী জানায় দেয়, বান্দারা রে, যতক্ষণ পর্যন্ত তোমার বাপ চাইতে, তোমার মার থেকে, তোমার সন্তান থেকে, এবং অন্য হাদিসের ভিতরে পাওয়া যায় সমস্ত মানুষের চাইতে, টাকার চাইতে, পয়সার চাইতে, ধন দৌলতের চাইতে, আসমানের চাইতে, জমিনের চাইতে, সোনার চাইতে, গাড়ির চাইতে, বাড়ির চাইতে আমার নবী আপনার নবী বলেন, উম্মত রে, ও আমার উম্মতরা তোমরা শোনো, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সমস্ত বস্তুর চাইতে আমি নবী মুস্তাফাকে প্যার না করবে, ততক্ষণ পর্যন্ত তোমার কামিল মুমিনের লিস্টে নাম আসবে না। তাহলে যে মোল্লারা বলে নবী আমার মতো, বলে কি বলে না? আরে কয় না কেন? বলে না নবী আমাদের মতোই ছিল, শুধুমাত্র নবীর কাছে ওহী নাজিল হতো। ওই ব্যক্তিকে বলবেন শুধু ওহী নয়, বলে কি কি হতো? বলে আয় রে বাবা আয়। বলে তুই তো বললি নবী আমার মতো, তোর হাতের ভিতরে একটু থুতু নি, কি নি? কয় না, কি নি? আর কোন না কে? নবীর শানের বেয়াদবি করে মেম্বারে বসে, নবীর মেম্বারে বসে নবীকে আমাদের মতো বলে, নবীকে বলে আমাদের মতো সাধারণ মানুষ, বলে নবীর কাছে শুধু ওহী নাজিল হতো। বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। সূরা ইয়াসিনের একটা আয়াত আছে, ক্বালু, বলে কেন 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 কেন? বলে তোমার হাতের ভিতরে তোমার নিজের থুতু নাও, কি নাও? স্যাপ নাও, নিয়ে আইরা দুইটা তিনটা ডলা মারো। কয় না, কি করো? ডলা মারো। ডলা মারার পরে নিজের নাকের কাছে একবার নাও, পাড়া পাড়া গন্ধ রে। বলে কেন কেন কেন? বলে তোমার স্ত্রীর কাছে দাও। বলে তোমার বাসি মুখের সময় তোমার স্ত্রী তোমার মুখের দুর্গন্ধ সয় না, তোমার স্ত্রী তোমার মুখের গন্ধ সহ্য করতে পারে না, তোমার মা তোমার মুখের গন্ধ সহ্য করতে পারে না, তোমার বাবা তোমার মুখের গন্ধ সহ্য করতে পারে না। প্যারে মুসলমান, আমার নবী আপনার নবীর শান কত দেখুন। আমার নবী যখন থুতু ফেলতো, আমার নবী যখন থুতু ফেলতো, বুখারীর হাদিস শুনে গান সুবহানাল্লাহ। আমার নবী যখন থুতু ফেলতো ওই সময় সাহাবায়ে কেরাম নবী ডান দিকে যেত, আবার বাম দিকে যেত। নবী এরকম মুখ করলে ডান দিকে হাত পাততো, বাম দিকে হাত পাততো। সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করা হলো, ও নবীর সাহাবারা শোনো, নবী যেই দিকে মুখ করে সেই দিকে কেন হাত পাতো? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, নবীর উম্মতেরা রে, ও নবীর উম্মতেরা শোনো, নবীর থুতু মুবারক এত গ্রাম, নবীর থুতু মুবারক এত শিফা। ওই নবীর থুতু মুবারক নিয়ে আমরা হাতেতে মেলে আমাদের মুখে লাগাইতাম, আমাদের শরীরে লাগাইতাম। বলে লাগাইলে কি ফায়দা হতো, লাগাইলে কি কি হইতো? এই সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, নবীর উম্মতেরা রে, ওই নবীর থুতু যখন লাগাইতাম, ওই থুতুর শান এত হতো পৃথিবীর আতর ফেল হয়ে যাইত। যে নবীর থুতু মুবারক আতরের চাইতে, মুসলামবারের চাইতে খুশবুদার হয়, সে নবী তোমার আমার মতো কেমন করে হয় বলুন বাবা? বলবে তুই জান্নাতি কি করে বলে নবী আমাদের মতো কিচ্ছু পাওয়ার ছিল না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ এদেরকে হিদায়াত দান করুন, আল্লাহুম্মা আমিন। আসুন এইবার দেখেন আপনাদের গ্রামের মাস্টার কি বলতে পারবে, তুমি যদি আমাকে না মানো তুমি মুমিন না, মুমিন না। তুমি যদি তোমার বাপকে না মানো, আমি যদি বলি আমাকে মৌলানা সাহেবকে যদি তুমি না মানো তুমি মুমিন হতে পারবে না। কোনো মাস্টার বলতে পারবে তুমি মুমিন হতে পারবে না। কোনো পীর যদি বলে তুমি আমাকে না মানো সে মুমিন হতে পারবে না। এই কথা কোনো বাপের বেটার বলার ক্ষমতা নাই। মাস্টার বলতে পারবে না, মুফাসসির বলতে পারবে না, মুহাক্কিক বলতে পারবে না, সাহাবায়ে কেরাম বলতে পারবে না, কেউ বলতে পারবে না। পেয়ারে মুসলমান, আমার নবী জানা দেয়, উম্মতেরা রে, আমি নবী যদি তোমাদের মতো হতাম তাহলে আমি কেমনে করে বললাম লা ইউমিনু, তুমি মুমিন হতে পারবে না তোমার বাবার চাইতে আমাকে ভালো না বাসলে। আমি যদি বলি আমার বাবাকে না ভালোবাসলে তুমি মুমিন না, বলা যাবে? বলা যাবে কি? আর বাবা কথা বলেন না কেন, বলা যাবে? তাহলে যে সার্টিফিকেট আপনি দিতে পারেন না, যে সার্টিফিকেট আপনার বাপ দিতে পারে না, যেটা মুফতি সাহেব দিতে পারে না, যেটা মুহাদ্দিস সাহেব দিতে পারে না, যেটা মুফাসসির সাহেব দিতে পারে না, পেয়ারে মুসলমান, আমার নবী আপনার নবী জানা দেয়, উম্মত রে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সবার চাইতে আমি মুস্তাফাকে ভালো না বাসবে। তাহলে আমাদের নবীকে ভালোবাসার দরকার আছে কিনা? কে কে চান না নবীকে ভালোবাসতে দুই হাত তুলে দেখান। ইয়া আল্লাহ, কে কে চান দুই হাত তুলে?